এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশের প্রশ্নটির সমাধান করব। ইজি ফিজিক্স বইটি যারা সংগ্রহ করনি অবশ্যই সংগ্রহ করে নিবে। আমরা যদি এখানে প্রথম প্রশ্নটা দেখি, চূড়ান্ত ত্রুটি কাকে বলে? চূড়ান্ত ত্রুটি হচ্ছে পরিমাপকৃত মান আর প্রকৃত মানের মধ্যে যে পার্থক্য থাকে তাকে আমরা চূড়ান্ত ত্রুটি বলি। যেমন ধরো কোনো একটা কিছু পরিমাপ করতে গিয়ে আমরা পেলাম হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে six point seven five centimetre. এই যে প্রকৃত মান আর পরিমাপ করে আমরা যে মানটা পেয়েছি সেটাকে আমরা চূড়ান্ত ত্রুটি বলি। আমরা কোনো কিছু একদম অ্যাকুরেটলি তো ক্যালকুলেট করতে পারি না, তাই এই যে যে ত্রুটিটুকু হয়েছে প্রকৃত আর পরিমাপের মধ্যে যে পার্থক্যটুকু, এটাকে আমরা বলি চূড়ান্ত ত্রুটি। তো এটাকে যদি আমরা ডেফিনেশন হিসেবে বলতে চাই, ডেফিনেশনটা কি? কোনো একটা রাশির প্রকৃত মান ও পরিমাপকৃত মানের মধ্যে পার্থক্য কি, তাকেই চূড়ান্ত ত্রুটি বলে। প্রকৃত মান মানে হচ্ছে অ্যাকচুয়ালি এই জিনিসটার মান কত, আর তোমার এই ক্ষেত্রে হচ্ছে পরিমাপ করে আমি কত পেয়েছি। এই যে অ্যাকচুয়ালি আর পরিমাপকৃত, এই দুইটার মধ্যে যে পার্থক্যটা থাকে তাকে আমরা চূড়ান্ত ত্রুটি বলি। এরপরে হচ্ছে দ্রুতি ও বেগের একক ও মাত্রা একই রকম হলেও রাশি দুটি ভিন্ন কেন? বিষয়টা হচ্ছে ডেফিনেশনের মধ্যে। দ্রুতি দ্রুতিটা কি? দ্রুতি হচ্ছে একক সময় অতিক্রান্ত দূরত্ব, একক সময় অতিক্রান্ত দূরত্ব। এই ক্ষেত্রে হচ্ছে দিকের কোনো হিসাব নিকাশ নেই, সুতরাং দ্রুতি হচ্ছে একটা স্কেলার রাশি। অন্যদিকে বেগ হচ্ছে কি নির্দিষ্ট দিকে একক সময় অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এক্ষেত্রে বেগের হিসাব নিকাশ আছে, অর্থাৎ এটা ভেক্টর রাশি। তাহলে দ্রুতির ক্ষেত্রে বিষয়টা হচ্ছে তার নির্দিষ্ট দিকের প্রয়োজন হয় না, বেগের ক্ষেত্রে হচ্ছে নির্দিষ্ট দিকের প্রয়োজন হয়। তাই দুইটা রাশির মাত্রা এবং একক সেম হলেও যেহেতু একটার ক্ষেত্রে দিকের প্রয়োজন হয়, একটার ক্ষেত্রে দিকের প্রয়োজন হয় না, তাই দুটো হচ্ছে ভিন্ন রাশি। আমরা যদি বইয়ের ব্যাখ্যাটা দেখি, বইয়ের ব্যাখ্যাটা হচ্ছে দ্রুতি ও বেগ ভিন্ন রাশি হওয়ার কারণ হলো দ্রুতি প্রকাশের জন্য কেবলমাত্র মানের প্রয়োজন, কিন্তু বেগ প্রকাশের জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয়। সময়ের পরিবর্তনের সাথে সাথে দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে, অর্থাৎ একক সময় কতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটাকে আমরা দ্রুতি বলি। এটি একটি স্কেলার রাশি। আর সময় পরিবর্তনের সাথে সাথে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। এক্ষেত্রে নির্দিষ্ট দিক কথাটা বলা আছে। বেগ একটি ভেক্টর রাশি। বেগ ও দ্রুতির একক ও মাত্রা যথাক্রমে মিটার পার সেকেন্ড এবং এলটি ইনভার্স ওয়ান, যা একই। আবার দিকের পরিবর্তনে দ্রুতির মানের পরিবর্তন হয় না, কিন্তু দিকের পরিবর্তনে বেগের পরিবর্তন ঘটে, অর্থাৎ বেগ দিকের উপর নির্ভরশীল। অতএব বলা যায় দ্রুতি ও বেগের একক ও মাত্রা একই রকম হলেও রাশি দুটি ভিন্ন, অর্থাৎ দিক পরিবর্তন হলে কিন্তু বেগের পরিবর্তন ঘটে যাবে, কিন্তু দ্রুতির কোনো পরিবর্তন ঘটবে না। তার মানে বেগের ক্ষেত্রে মান ও দিক দুটোই প্রয়োজন, অন্যদিকে দ্রুতির ক্ষেত্রে শুধুমাত্র মান প্রয়োজন। তাই যেহেতু একটার দিক ও মান দুটোই প্রয়োজন, আরেকটার ক্ষেত্রে শুধু মান প্রয়োজন, তাই দুইটা রাশি ভিন্ন। গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখো এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান মানে হচ্ছে এই যে চল্লিশ থেকে ষাট, এই সময়টাতে চল্লিশ থেকে ষাট এই সময় মানে হচ্ছে এই বিশ সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটা বের করতে হবে। এবং এক্ষেত্রে খেয়াল করি, এক্ষেত্রে বেগের মান কিন্তু প্রতিবারই ত্রিশ, এই যে বেগের মান কিন্তু প্রতিবারই ত্রিশ, অর্থাৎ সমবেগে চলছে। অর্থাৎ এই যে চল্লিশ থেকে ষাট পর্যন্ত এই সময়টা কিন্তু সমবেগে চলেছে। এই বিশ সেকেন্ড সমবেগে চলে চলে সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে বা কতটুকু পথ অতিক্রম করেছে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার বা দূরত্ব। তাহলে আমাদের এক্স এর মান বের করা বলতে বোঝানো হচ্ছে বিশ সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। তো আমরা জানি সমবেগের ক্ষেত্রে সূত্র কি, এস সমান হচ্ছে ভিটি, ভি এর মান হচ্ছে আমরা কত দেখেছি ত্রিশ, আর টি হচ্ছে বিশ, তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে হচ্ছে ছয়শো মিটার। এটাই কিন্তু আমাদের এক্স এর মান বা এটাই অ্যান্সার। দেখো আমরা বইয়ের মধ্যে যদি সমাধানটা দেখি, এই যে সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S equals to V T, V এর মান হচ্ছে আমরা দেখেছি ত্রিশ, আর সময়ের মান কত ষাট বিয়োগ চল্লিশ অর্থাৎ বিশ সেকেন্ড, বসিয়ে দাও ছয়শো মিটার, সুতরাং এক্স এর মান হচ্ছে ছয়শো মিটার। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলেছে গড় ত্বরণ যদি zero point seven five metre per second square হয় উল্লেখিত সময়ে, উল্লেখিত সময়টা কত ষাট সেকেন্ড, এ হতে বি স্থানে পৌঁছাতে পারবে কিনা, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত যে দূরত্বটা তেরোশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা। তাহলে প্রশ্নটা দেখো, প্রশ্নটা হচ্ছে ত্বরণ যদি জিরো পয়েন্ট সেভেন ফাইভ হয় তাহলে ষাট সেকেন্ডে তেরোশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করতে পারবে কিনা, এটাই হচ্ছে আমাদের মূলত প্রশ্ন। প্রশ্নটা আবারও বলছি সহজ করে, এখানে বলেছে গড় ত্বরণ zero point seven five metre per second square হলে উল্লেখিত সময়ে গাড়িটি এ হতে বি স্থানে পৌঁছাতে পারবে কিনা। এটার মানে হচ্ছে উল্লেখিত সময় মানে হচ্ছে ষাট সেকেন্ড, ত্বরণের মান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ফাইভ সেকেন্ডে zero point seven five metre per second square ত্বরণে ষাট সেকেন্ড চলে তেরোশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করতে পারবে কিনা। তা আমরা এটা নর্মালি ক্যালকুলেশন করে ফেলি। ক্যালকুলেশনটা আমরা করতে পারি এস সমান U T plus half of A T square. U হচ্ছে কত আমাদেরকে বলে দিয়েছে, এই যে শুরুতে বেগ হচ্ছে জিরো, তাহলে শুরুতে বেগ জিরো আর টি হচ্ছে ষাট প্লাস হাফ হচ্ছে কত, হাফ এর মান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ আর টি হচ্ছে sixty square, half of A T square. তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে তেরোশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা দেখতেই পাচ্ছি ত্বরণের মান যদি জিরো পয়েন্ট সেভেন ফাইভ হয় তাহলে সে ষাট সেকেন্ডে তেরোশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করে। আমাদের এখানে তেরোশো পঞ্চাশ মিটার পথই বলা আছে। সুতরাং উল্লেখিত সময়ে zero point seven five second ত্বরণ zero point seven five metre per second square ত্বরণে এ থেকে বি বিন্দুতে পৌঁছানো সম্ভব। তা আমরা যদি একটু সমাধানটা দেখি বইয়ের, এই যে দেখো এস সমান U T plus half of A T square, U এর মান জিরো, টি এর মান সিক্সটি, হাফ এর মান zero point seven five, T square মানে হচ্ছে সিক্সটি স্কোয়ার, ক্যালকুলেশন করলে হচ্ছে পাচ্ছি তেরোশো পঞ্চাশ মিটার। যেহেতু এ থেকে বি এর দূরত্ব তেরোশো পঞ্চাশ মিটার, সুতরাং উল্লেখিত সময়ে Zero point seven five metre per second square ত্বরণে এ থেকে বিতে পৌঁছানো সম্ভব। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি অবশ্যই সংগ্রহ করে নিবে।